হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা চলে এসেছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা আজ নতুন একটি ট্রেন সৈকত অ্যান্ড প্রবাল এক্সপ্রেসের রিভিউ করব। এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছে সৈকত এক্সপ্রেস। এটা আজ চট্টগ্রাম থেকে কক্সবাজার উদ্দেশ্যে যাত্রা করবে প্রথমবারের মতো। সামনে আরও ইউটিউবাররা আছে, তারা সবাই যার যার ভিডিও করা নিয়ে ব্যস্ত। ভেবেছিলাম হয়তো বা সুন্দর কোনো র্যাক দিবে, নতুন কোনো র্যাক দিবে, কিন্তু না, পুরাতন একটা র্যাক, বেকম র্যাক দিয়ে পরিচালিত হবে সৈকত অ্যান্ড প্রবাল এক্সপ্রেস। আমরা ট্রেনে উঠে পড়েছি। এটা হলো সৈকত এক্সপ্রেসের সিঙ্গেল সিট চেয়ার, মানে যেটাকে শোভন চেয়ার সিট বলা হয়। এটা হলো সৈকত এক্সপ্রেসের শোভন চেয়ার। এটা হলো সৈকত এক্সপ্রেসের washroom, high commode, basin, mirror সব কিছুই আছে। আমাদের Saikat express Cox's sorry Chattogram rail station থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। আমরা এই ট্রেনের আরও যাবতীয় ইনফরমেশন যেতে যেতে দিব ইনশাল্লাহ। এটা হলো সৈকত এক্সপ্রেসের ফার্স্ট ক্লাস সিট, যেটাকে কেবিন সিট হিসাবে অনেকে চিনে থাকেন। সেটা হলো কেবিন সিট, নন এসি। উপরে ফ্যান আছে, লোয়ার বাথ, সিঙ্গেল বাথ দোনোটাই আছে। রাত্রিটা বাথ হিসাবে ইউজ করা হয়, কিন্তু এটা হলো নন এসি। চট্টগ্রাম থেকে অতিরিক্ত যাত্রী চাহিদার কথা চিন্তা করে চট্টগ্রাম থেকে কক্সবাজার দুজোড়া আন্তনগর নতুন ট্রেন দেওয়া হয়েছে দেওয়া হয়েছে। এটি হলো পয়লা ফেব্রুয়ারি থেকে চলাচল শুরু করছে এই দুজোড়া নতুন ট্রেন, প্রবাল এক্সপ্রেস এবং সৈকত এক্সপ্রেস। এটা হলো সৈকত এক্সপ্রেসের ফার্স্ট ক্লাস চেয়ার সিট যেটাকে বলা হয়। আর এটা বর্তমানে যে সিটটা দেখছে এটা হলো শোভন চেয়ার। সর্বনিম্ন এই সিটের ভাড়া হলো চট্টগ্রাম থেকে কক্সবাজার একশো পঁচাশি টাকা।
বর্তমানে সৈকত এবং প্রবাল এক্সপ্রেসে চার ধরনের সিট রয়েছে: শোভন চেয়ার, সিঙ্গেল সিট চেয়ার, তারপরে ফার্স্ট চেয়ার এবং ফার্স্ট সিট। এই চার ধরনের সিট নিয়ে সৈকত এক্সপ্রেস এবং প্রবাল এক্সপ্রেস। সৈকত এক্সপ্রেস প্রতিদিন সকাল ছয়টা পনেরো মিনিটে চট্টগ্রাম থেকে ছেড়ে এবং সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে কক্সবাজার পৌঁছায় এবং প্রবাল এক্সপ্রেস কক্সবাজার থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং চট্টগ্রাম পৌঁছায় দুইটা পঁচিশ মিনিটে। তারপর প্রবাল এক্সপ্রেস আবার আবার বিকাল তিনটা দশ মিনিটে চট্টগ্রাম থেকে ছেড়ে সন্ধ্যা সাতটায় কক্সবাজার পৌঁছাবে। আবার সৈকত এক্সপ্রেস কক্সবাজার থেকে ছেড়ে রাত আটটা পনেরো মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করে পৌঁছাবে এগারোটা পঞ্চাশ মিনিটে রাত। সৈকত এক্সপ্রেস তার যাত্রা বিরতির দ্বিতীয় স্টেশন জানালির হাট পৌঁছেছে। এখান থেকে আবার যাত্রা করে তৃতীয় তার স্টপেজ হলো পটিয়া রেল স্টেশন। এখানে যাত্রীরা ট্রেনে উঠছে জানালির হাট থেকে। হ্যাঁ, এর মধ্যে আমরা আমাদের এই ট্রেনের প্রথম যাত্রা বিরতির স্থান ষোলশহর আগেই অতিক্রম করে এসেছি। ওইখানে এই ট্রেনের হল টাইম দুই মিনিট এবং জানালির হাটটা হল টাইম দুই মিনিট।
এখন আমরা চলে এসেছি আমাদের যাত্রা বিরতি চতুর্থ rail station Dulahazara rail station. এই ট্রেনে আমাদের এখানে হল টাইম দুই মিনিট। এরপর আমাদের নেক্সট স্টপেজ হলো সাতকানিয়া রেল স্টেশন। এখন আমাদের ট্রেন ডুলাহাজারা থেকে সাতকানিয়া রেল স্টেশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এখন আমরা চলে এসেছি আমাদের পরবর্তী দিন next destination Satkania rail station. এখানেও আমাদের ট্রেনের যাত্রা বিরতি আছে। এই সাতকানিয়া রেল স্টেশনে এই ট্রেনের হল টাইম দু মিনিট। পরে পরবর্তী যাত্রা বিরতি হলো সাতকানিয়া রেল স্টেশন থেকে পরবর্তী যাত্রা বিরতি হলো চকরিয়া রেল স্টেশন।
আশি প্লাস স্পিড নিয়ে ছুটে চলছে আমাদের সৈকত এক্সপ্রেস কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা বর্তমানে যে জায়গায় চলে এখান দিয়ে হাতি পারাপার হয় এই রোডে, তাই এখান দিয়ে ট্রেনের স্পিড লিমিট করে দেওয়া হয়েছে ঘন্টায় বিশ কিলোমিটার। এই রোডটা খুবই এতটুকু খুবই ডেঞ্জারাস একটা জায়গা, এখান দিয়ে হাতি পারাপার হয় এবং এখানে হাতির ওভার পাস আছে পারাপারের জন্য। তারপরেও এখানে ট্রেন যেন ট্রেন একশো শুধু বিশ প্লাস স্পিডে চলাচল করে, যেন কোনো প্রকার হাতির ক্ষয়ক্ষতি না হয় বা ট্রেনের সাথে সংঘর্ষ না হয়, তাই বিশ প্লাস স্পিড লিমিট করে দেওয়া হয়েছে।
সামনে যে ওভারপাসটি দেখতে পাচ্ছেন, এর নিচ দিয়ে আমাদের ট্রেন ছুটে চলছে, আর উপর দিয়ে এটা হাতির জন্য ওভারপাস করা হয়েছে। এখান দিয়ে হাতি চলাচল করে, তাই এখানে ট্রেন আসলে খুব ধীরে ধীরে চলে, তো আস্তে আস্তে যায়, যেন পরিবেশের ক্ষতি না হয় বা হাতিরও যেন ক্ষতি না হয়। আমরা এখন আমরা অবস্থান করছি চকরিয়া রেল স্টেশন। এখানে আমাদের ট্রেনের যাত্রা বিরতি রয়েছে। এখানে আমাদের ট্রেনের হল টাইম দুই মিনিট। পরবর্তী যাত্রা বিরতি পরবর্তী যাত্রা বিরতি ডুলাহাজারা রেল স্টেশন। আমরা চলে এসেছি ডুলাহাজারা রেল স্টেশন। এখানে আমাদের ট্রেনের যাত্রা বিরতি দু মিনিট।
আমাদের ট্রেন এখন ডুলাহাজারা রেল স্টেশন থেকে তার যাত্রা বিরতি শেষ করে পরবর্তী rail station Ramu rail station.
আমরা আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষে এখন ডিপার্চার নিচ্ছি ডুলাহাজারা রেলওয়ে স্টেশন।
এই সৈকত এক্সপ্রেস এবং প্রবাল এক্সপ্রেস চালু হওয়ার পর এখানে স্থানীয় কিছু লোকদের সুবিধা হয়েছে। যেমন কক্সবাজার থেকে আগে যেমন ঢাকা কক্সবাজার রুটে দুটি ট্রেন চলাচল করত, পর্যটন এক্সপ্রেস এবং কক্সবাজার এক্সপ্রেস। এখানে স্থানীয় মানুষের যাতায়াত করার জন্য কোনো ট্রেন ছিল না, তাই এখানে স্থানীয়দের যাতায়াত করার জন্য এই দুইটি ট্রেন দেওয়া হয়েছে, প্রবাল এক্সপ্রেস এবং সৈকত এক্সপ্রেস। আমরা চলে এসেছি আমাদের next rail station Ramu rail station. এখানে আমাদের ট্রেনের যাত্রা বিরতি দু মিনিট। এরপর নেক্সট স্টেশন হলো কক্সবাজার রেল স্টেশন। এই ট্রেনের last stoppage Cox's Bazar rail station, যে তার যাত্রা শেষ করবে।
রামু কাকা আছে না, রামু কাকার নামে রামু আছে, রামু কাকা।
আমাদের ট্রেন রামু রেল স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। এখন তার গন্তব্যের শেষ স্টেশন কক্সবাজার রেল স্টেশনের দিকে যাত্রা শুরু করেছে। এই ট্রেন কক্সবাজার রেল স্টেশনে যেয়ে তার যাত্রা শেষ করবে। এরপরে পরবর্তীতে যে ট্রেনটি কক্সবাজার থেকে ছেড়ে আসবে সেই ট্রেনটি হলো প্রবাল এক্সপ্রেস। প্রবাল এক্সপ্রেস দশটা পঁয়ত্রিশ মিনিটে কক্সবাজার থেকে ছেড়ে আবার চট্টগ্রাম রেল স্টেশন পৌঁছাবে। চট্টগ্রাম এসে এই ট্রেন আবার দুইটা পঁচিশ মিনিটে তার যাত্রা শেষ করবে।
আমরা চলে এসেছি আমাদের last destination Cox's Bazar iconic rail station Cox's Bazar. এখানে আমাদের ট্রেন সৈকত এক্সপ্রেস তার যাত্রা শেষ করে আবার সেম রেক নিয়ে প্রবাল এক্সপ্রেস হয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আমরা চলে এসেছি কক্সবাজার রেল স্টেশন। সবাই এই ট্রেনে চিটা চট্টগ্রাম যাওয়ার জন্য অপেক্ষা করছে। আমাদের ট্রেনটি নির্ধারিত সময় থেকে তিরিশ মিনিট লেটে কক্সবাজার রেল স্টেশনে প্রবেশ করছে। প্রবাল এক্সপ্রেসের যাত্রীরা প্ল্যাটফর্মে ওয়েট করছে। এখানে অনেক যাত্রী এই ট্রেনের জন্য ওয়েট করছে। এই ট্রেনটি এখন আবার প্রবাল এক্সপ্রেস হয়ে চিটাগাংয়ের উদ্দেশ্যে যাত্রা করবে।
আশা করি ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন এরকম আরও নতুন নতুন কোনো কিছু আপনাদের মাঝে তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতন এখানেই শেষ করছি। আমাদের নেক্সট নতুন কোনো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।